রহিম। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আয়োজিত আজকে সভার সম্মানিত প্রধান অতিথি এবং মঞ্চ উপবিষ্ট শহীদ পরিবারবৃন্দ, আহত পরিবার, ইলেকট্রনিক্স মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখের ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আমি একজন শহীদের পিতা, শহীদ গোলাম নাফিস। রিস্কার যে ছেলেটি মাথা পতাকা বাঁধা যে অবস্থা দেখেছেন, সেই ছেলেটি আমার। সে বনানী বিদ্যানিকেতন স্কুল থেকে জিপিএ গোল্ডেন ফাইভ পেয়ে বাংলাদেশ নৌবাহিনী কলেজে ভর্তি হয়েছিল। আসলে দুঃখ লাগে, তারা অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, তার কোটার প্রয়োজন ছিল না। আজকে দেশ বাঁচাতে গিয়ে যে সমস্ত বুদ্ধিমান ছেলে মেয়েরা আজকে এই আন্দোলনে শহীদ হয়েছেন এবং অত্যন্ত শিক্ষিত ছেলে এবং মেয়ে আহত হয়েছেন, পঙ্গুখানি হয়েছেন, চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে। আমি জুলাই চব্বিশ শহীদ পরিবারের পক্ষ থেকে, সোসাইটির পক্ষ থেকে আমি সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আসলে আমরা কি পেয়েছি? অন্তর্বর্তীকালীন সরকার, আমরা একটি কথা বারবার বলে থাকি, প্রথম হচ্ছে আমরা বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। এক বছর পূর্তি উপলক্ষে আজকে দেখেন আগস্ট টু আগস্ট পর্যন্ত চব্বিশ দুই হাজার পঁচিশ বিচারের জন্য কোনো কিছু অগ্রগতি হচ্ছে? নিরাপত্তা দিচ্ছে যারা শহীদ পরিবার এবং আহত পরিবার? এই সরকার কি করছে? বলে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপরে পা দিয়ে এই সরকার এসেছে। তার উচিত ছিল প্রত্যেক শহীদ পরিবারকে নিরাপত্তা দিতে, প্রশাসনকে শক্ত করতে, শক্ত হাতে দমন করতে। আমি মনে করি শহীদ পরিবার এবং আহত পরিবারের পক্ষ থেকে সরকার ব্যর্থ হয়েছে।